নমস্কার বন্ধুরা, ডিকে নিউজ ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখব কালিয়াগঞ্জ বিধানসভা উপনির্বাচনের জনমত সমীক্ষা। কালিয়াগঞ্জ বিধানসভা উপনির্বাচন কোন দলের বাজিমাত, অর্থাৎ কোন দল জয়লাভ করতে চলেছে আসনটি, আজকের জনমত সমীক্ষা আমরা দেখি। বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস হয়ে প্রার্থী হয়েছেন প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ। বিজেপির পক্ষ থেকে প্রার্থী হয়েছেন আশিস ঘোষ এবং বাম কংগ্রেস আইএসএফ জোটের প্রার্থী হয়েছেন কুতুবউদ্দিন শেখ। কালিয়াগঞ্জ বিধানসভা নির্বাচনের মোট ভোটার সংখ্যা দু লক্ষ বাহান্ন হাজার আটশো নব্বই জন। মোট হিন্দু ভোটারের সংখ্যা রয়েছে পঁয়তাল্লিশ শতাংশ। কালিয়াগঞ্জ বিধানসভার মোট ভোটার দু লক্ষ বাহান্ন হাজার আটশো নব্বই জনের মধ্যে মুসলিম ভোটার সংখ্যা রয়েছে পঞ্চান্ন শতাংশ। দুই হাজার একুশ সাল এবং চব্বিশ সালের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী যদি আমরা কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রটি দেখে থাকি, কোন দল কত শতাংশ ভোট পেয়েছিলেন। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী নাসিরুদ্দিন আহমেদ এক লক্ষ দশ হাজার ছশো আটানব্বই ভোট পেয়ে তিনি কিন্তু জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট পঁচানব্বই হাজার ছত্রিশটি এবং গত একুশ সালের বিধানসভা ভোটের ফল অনুযায়ী লোকসভা ভোটের তৃণমূল কংগ্রেস প্রার্থীর ভোট কমেছে পনেরো হাজার ছশো তেরোটি এবং দু হাজার একুশ সালে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোট চৌষট্টি হাজার আটশো নটি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে এক হাজার চারশো চৌষট্টিটি ভোট কমেছে। এবার আমরা দেখব দু হাজার একুশ এবং চব্বিশের ফলাফল অনুযায়ী বাম কংগ্রেস জোট প্রার্থীর প্রাপ্ত ভোট। দু হাজার একুশ সালে বাম কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট পঁচিশ হাজার তিয়াত্তরটি। দুই হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস জোট প্রার্থীর প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ হাজার দুশো পঁয়তাল্লিশটি। গত বিধানসভার ফল অনুযায়ী লোকসভা ভোটের ফলাফলে বাম কংগ্রেস জোট প্রার্থীর কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে প্রাপ্ত ভোট অর্থাৎ ভোট বেড়েছে তেরো হাজার চারশো চৌষট্টিটি। আপনারা যদি দেখেন, অর্থাৎ বাম কংগ্রেস জোট প্রার্থীর প্রাপ্ত ভোট অনেকটাই বেড়ে বেড়েছে দু হাজার চব্বিশ সালে একুশ সালের তুলনায়। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কোন দল এই কালিয়াগঞ্জ বিধানসভা আসনে উপনির্বাচনে জয়লাভ করতে চলেছে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবার আগে আপডেট হওয়ার জন্য।